এমন একটা জামানা তোমাদের সম্মুখে আসতেছে,
এমন একটা জমানা তোমাদের সম্মুখে আসতেছে,
যে জামানায় বিপদ ছাড়া তোমরা আর কিছু দেখবে না।
যে জমানা বিপদ ছাড়া তোমরা কিছু দেখবে না।
এই জামানায় যদি তোমরা বাঁচতে চাও,
সেই জমানায় যদি তোমরা বাঁচতে চাও,
জামানায় যদি কোনো কামের লোক থাকে
জামানা যদি কোনো কামের লোক থাকে তার সঙ্গে লাগে থাকো।
তার সঙ্গে লাইগে থাকো। তোমার আঠার কাগজ লাইগে যায়,
যেমন আঠা এবং কাগজ লাগে যায়,
টানলে ছিঁড়ে যায়, খসে না,
টানলে ছিঁড়ে যায়, তুমি খসে না,
সেইভাবে সেই জামানার কামেলের সঙ্গে লাইগে থাকো।
সেইভাবে সেই জমানার কামের সঙ্গে লাগে থাকো।
যত রকম বিপদই তোমাদের জন্য আসুক না কেন,
যত রকম বিপদ তোমাদের জন্য আসুক না কেন,
আল্লাহ তোমাদেরকে বাঁচাবেন।
আল্লাহ তোমাদেরকে বাঁচাবেন।
আর তরিকতের কাজ,
আর তরিকতের কাজ, তরিকতের অধিভা
তরিকতের ওজিফা ঠিক ঠিকভাবে যেন সকলেই করেন।
ঠিক ঠিকভাবে সকলেই করে।
আর ভোরের ওজিফা খতম শরীফ,
আর ভোরের অধিভা খতম শরীফ,
যার দ্বারা আল্লাহ তাআলা আপনাদেরকে বাঁচাবেন,
যত আল্লাহ আপনাদেরকে মুসিবত থেকে বাঁচাবেন,
কঠিন কঠিন বালার থেকে বাঁচাবেন,
কঠিন কঠিন বালার থেকে বাঁচাবেন, কঠিন কঠিন ব্যাধির থেকে বাঁচাবেন, কঠিন দুর্যোগের থেকে বাঁচাবেন।
কঠিন কঠিন ব্যাধির থেকে বাঁচাবেন, কঠিন দুর্যোগের থেকে বাঁচাবেন। তার নির্ভরযোগ্য ওজিফা ভোরের খতম শরীফ,
তার নির্ভরযোগ্য অধিভা ভোরের খতম শরীফ, তার জন্য কেউ কাজা করেন না।
তার জন্য কেউ কাজা করেন না। আর পরস্পর ভাই ভাই ঐক্যবদ্ধ থাকবেন,
আর পরস্পর জাকেরান ভাই ভাই ঐক্যবদ্ধ থাকবে।
কেউ কারোর সঙ্গে কলহ করবেন না।